নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো লতা দিয়ে শুকনো মাছের এই রেসিপিটি। এটি খুব সুস্বাদু হয় খেতে। এই যে আমি লতা ভালো করে কেটে নিয়েছি ভোলা মাছের শুকনা মাছ আর রসুন আর লঙ্কা। এই যে লতা ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন অল্প কড়াইয়ে অল্প জল দিয়ে এটি একটু ভাপিয়ে নেব। যে ঢেকে দিচ্ছি, আমি ভাপিয়ে নিব। ভাপানো হতে হতে আমি শুকনো মাছ ভালো করে ধুয়ে কেটে রেখেছি, লঙ্কা বেটে নিয়েছি, রসুন কোয়াচ ছাড়িয়ে রেখেছি। আর এই যে ভাপানো হয়ে গেছে ততক্ষণে। ভাপানো হয়ে গেলে আমি জলটা ছাড়িয়ে নিচ্ছি, ঝরিয়ে নিলাম জল। দিয়ে কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন তেল গরম হলে পরে আমি শুকনো মাছগুলো ভেজে নিব। শুকনো মাছগুলোতে আমি কোনো লবণ ইউজ করব না, যেহেতু ভোলা মাছের শুকনো তো প্রচুর পরিমাণে লবণ দেওয়া থাকে, সেজন্য তরকারিতেও লবণ কম দিতে হয়, এত পরিমাণে লবণ থাকে। তো মাছগুলোকে আমি লালচে করে ভাজবো। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিব উল্টে পাল্টে। একটু কড়াও না ভাজলে পরে ভালো লাগে না খেতে, একটু কেমন একটা ভেজে ভেজে ভাব থাকে নলে। এই যে উল্টে নিচ্ছি, এই যে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন ওই তেলে আর অল্প তেল অ্যাড করব। অল্প তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব কালো জিরে, কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব লতিগুলো, কচুর লতি দিয়ে দিলাম। আমি একটু মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি একটু। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন হলুদ আর লবণটাকেও লতির সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। এটা বেশি ফিনিশিং করতে হয় না, একটু শুকনো মাছে একটু আধ বাটা থাকলেই ভালো লাগে। তো আমি একটু ভালো করে ফিনিশিং করে বাটিনি, মিহি করে। এই তো মিশিয়ে নিচ্ছি লঙ্কাটা। লঙ্কা মেশানো হয়ে গেলে একটু ভালো করে ভাজবো। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি জল দিব। গরম জল দিতে হবে, গরম জল করে রেখেছি আমি। যে গরম জল দিয়ে দিলাম, এক কাপ দিলাম, আরও অল্প দিব, কারণ একটু ফুটবে ঝোলটা। আরও হাফ কাপ জল দেব।
এই যে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। লতাগুলো সেদ্ধ হয়ে আছে, তো যেহেতু ভাপিয়ে নিয়েছিলাম তাই এখন আর ঢাকবো না, ঝোলটা আমি খোলা রেখেই ফুটতে দেবো। ওই যে ঝোল ফুটে উঠেছে, ঝোল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো মাছগুলি। শুকনো মাছগুলি দেওয়ার পর এই শুকনো মাছটা মিশিয়ে নিব। এখন দিয়ে দেবো শেষে এই যে রসুন বাটা। রসুনটা আগে দিয়ে দিলে পরে গন্ধটা থাকে না, যে রসুনটা দিয়ে আর একটু জাল করে নেব, একটু ফুটিয়ে নেব, ঝোলটা শুকাবো। এই নাড়তে নাড়তে লতাটা যেটুকু ভাঙবে তাতে মাখা মাখা একটা ভাব হয়ে আসবে, আর এক্সট্রা করে আর ভাঙার দরকার নেই, নাড়তে চাড়তে যেটুকু ভাঙে। এই তো মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে, ততক্ষণে রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এই তো হয়ে এসেছে প্রায়, এই জলও শুকিয়ে গেছে অনেকটা, হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম, এখন আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে নিচ্ছি, এই যে তৈরি হয়ে গেলো কচুর লতি দিয়ে শুকনো মাছ। এভাবে করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। অসংখ্য ধন্যবাদ।